সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। আপনি আপনার আপনি ভালো আছেন?
হ্যাঁ, রোদ উঠে গেছে, তারপরে শীত করে?
তো শীত তো করবেই, মনের মতো মানুষ না থাকলে শীত করবে না।
মনের মতো মানুষ না থাকলে শীত করে?
তাহলে
মনের মতো মানুষ থাকলে শীত করবে না, করে না, কারণটা কি?
যেমন দেখা দেখা গেছে আমার মন যদি ভালো থাকে সবকিছুই ভালো লাগবে, আমার মন ভালো না থাকলে কিছুই ভালো লাগবে না, বুঝছেন?
মন ভালো থাকলে কিছুই ভালো লাগে না। না, বিয়ে শাদী হয়েছে আপনার আগে?
হুম। না, বিয়ে ঠিক হয়েছিল আপনার যৌতুকের অভাবে, ধরেন গরিব, টাকা পয়সা নাই, তাই ভালো একজন ছেলে পাচ্ছি না বিয়ে বসার জন্য।
ও বিয়ে, হম অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে
হ্যাঁ, আমাকে যে মন থেকে খুশি হয়ে মাইনা নিবে, যে আমার দায়িত্ব নিবে, আমার কষ্টের সময় পাশে থাকবে, এরকম মানুষ হলে আমার যথেষ্ট। সে বুইড়া থাক বা বয়স আশি থাক, ওটা দেখার বিষয় না। মানুষের সবচেয়ে বিচার করতে হয় মন দেখা। মন যদি ঠিক আছে, মন যদি ঠিক থাকে তাহলে মনে করেন ওই চেহারা দেখে কি করবো।
মন দেখে, অবশ্যই অবশ্যই।
চেহারা তো এই মনে করেন ষোলো বছরের মেয়ে যখন আশি বছরে যাবে তখন কি আর এক চেহারা থাকবো? থাকবে না।
না না না, তখন এক চেহারা থাকবে না। তাহলে এই যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগত সমস্যা নেই তো আবার?
না না, সমস্যা কি, ফ্যামিলিতে বলছে দেখি তো ভিডিওটা করলাম, দেখি মনের মতো পাই কিনা।
ভিডিও কলে কি মনে মানুষ পাওয়া যায়?
দেখি আমি যেরকম স্বামীর কষ্টে আছি ওরকম কেউ তো কেউ বউর কষ্ট আছে, তাই না? আর একটা পুরুষের কষ্ট যদি একটা নারী না বুঝে তাহলে কিভাবে হবে?
কতদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন বিয়ে বসবেন বসবেন?
ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি, আগে করি নাই, এখন থেকে করতেছি, কারণ একা একা থাকা অনেক কষ্ট,
খুব কষ্ট একা থাকা,
ভীষণ কষ্ট, এর এর মতো কষ্টই হয় না।
দিনটা যেমন তেমন রাতটা যায় না।
না।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু বিয়ে ঠিক হয়েছিল কিন্তু হয়নি, তো আপু ওই বিয়েতে বসতে রাজি হয়নি, তো এখন আবার নতুন করে সংসার করতে চাচ্ছেন না।
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।